তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম লাইভে শুধুমাত্র আপনাদের সাথে কথা বলার জন্য। তো সবাই একটু দেরি না করে আমার লাইভে জয়েন হয়ে যান। যারা যারা অনলাইনে আছেন সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আজকে আপনাদের সাথে অনেক কথা বলবো। আপনারা যারা অনলাইনে আছেন সবাই একটু জয়েন হন। মূলত কালকে আমি অনেক রাত্রে লাইভে আসছিলাম, এই কারণে অনেকে জয়েন হয় নাই। তো আজকে আশা করি অনেকে অনলাইনে আছেন, কেবল 10:30 বাজে, তো আশা করি অনেকে অনলাইনে আছেন। তো সবাই একটু জয়েন হন, সবাই একটু আমার লাইভে জয়েন হন এবং সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। যারা যারা লাইভে জয়েন হবেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। যারা যারা লাইভে জয়েন হবেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা। যারা যারা লাইভে জয়েন হবেন আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আলামিন ভাই, জি আমি ভালো আছি। ভাই আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাইতেছে কিনা একটু বলেন তো। আলামিন ভাই একটু কমেন্ট করেন যে আমার ভয়েসটা শুনতে পারতেছেন কিনা। সবাই একটু দ্রুত লাইভে জয়েন হন, সবাই একটু দ্রুত লাইভে জয়েন হন এবং আমার লাইভটা সবাই একটু শেয়ার করে দেন। যারা যারা লাইভে জয়েন হবেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। ধন্যবাদ ভাই। আসলে এই পাশ থেকে বোঝা যায় না যে ভয়েসটা শোনা যাইতেছে কিনা, এই কারণে আর কি বললাম। তো লাইভে হয়তো অনেকে কেউ জয়েন হয় না বা লাইভ। আচ্ছা ভাই সমস্যা নাই, চালাই যাইতেছি। আসলে চ্যানেলে রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে, তো এই কারণে অনেকে লাইভে আসে না। আগে তো অনেকে লাইভে আসতো, 100-150 জন লাইভে আসতো, এখন তো অনেকে কম আসতেছে, লাইভে আসতে চায় না অনেকে। সবাই একটু লাইভে জয়েন হন, সবাই একটু লাইভে জয়েন হন এবং কমেন্ট করেন। যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, সবাই একটু লাইভে কমেন্ট করেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন এবং অনলাইনে যারা যারা আছেন সবাই একটু লাইভে জয়েন হন এবং লাইভটা সবাই শেয়ার করে দেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
শুধুমাত্র একজনই কমেন্ট করতেছে, কিন্তু লাইভে জয়েন হয়েছে তিনজন। তো বাকি দুজন কি করতেছেন একটু কমেন্ট করেন। বাকি দুজন কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আপনারা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। শুধুমাত্র একজন কমেন্ট করছে, বাকি তিন চারজন কমেন্ট করতেছে না। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। আপনারা কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন। আজকে অন্তত 100 জন লাইভে দেখতে চাই, সবাই একটু লাইভে জয়েন হন। আজকে অন্তত 100 জন আমার লাইভে জয়েন হবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ করতেছি সবাই একটু লাইভে জয়েন হন। আপনাদের সাথে কথা বলবো। আপনারা যদি লাইভে জয়েন না হন কার সাথে কথা বলবো বলেন? আপনারা সবাই একটু লাইভে জয়েন হন। এত তো সাবস্ক্রাইবার, তার ভিতরে মাত্র 4-5 জন লাইভে আসে আর বাকি সব ঘুমায়। সবাই একটু লাইভে জয়েন হন এবং লাইভটা সবাই শেয়ার করে দেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। শুধুমাত্র সেলিব্রিটিদের লাইভে গিয়ে কমেন্ট করেন, আমাদের লাইভে কেউ কমেন্ট করেন না। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা একদিন সেলিব্রিটি হয়ে যাব। তো সেদিন তো ঠিকই কমেন্ট করবেন। এখন হয়তো কমেন্ট করতেছেন না, কিন্তু সেদিন ঠিকই কমেন্ট করবেন। সবাই একটু লাইভে জয়েন হন, সবাই একটু লাইভে জয়েন হন। যারা যারা অনলাইনে আছেন সবাই একটু লাইভে জয়েন হন। বর্তমানে চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না ঠিক মতো। আর একটা কথা বলি, যারা যারা নওশিন আক্তার নূপুর আপুর ফ্যান ফলোয়ার আছেন, যারা যারা নওশিন আক্তার নূপুর আপুর ফ্যান ফলোয়ার আছেন তাদেরকে উদ্দেশ্য করে কথা বলতেছি। এখন বর্তমানে আমার চ্যানেলে নওশিন আক্তার নূপুর আপুর কোনো ভিডিও দেওয়া হয় না, কোনো বলতে তেমন একটা ভিডিও দেওয়া হয় না। এখন বর্তমানে আমার ফেস দিয়ে ডুয়েট ভিডিও আপলোড দেওয়া হচ্ছে আমার ভিডিওতে। তো সবাই আমার এই ভিডিওগুলো দেখবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন। যারা যারা আগে নওশিন আক্তার নূপুর আপুকে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেন, যারা যারা তার ভিডিওগুলো দেখেছেন তারা সবাই আমার চ্যানেলটা একটু, আমার যে ভিডিওগুলো এখন আপলোড দেয় এই ভিডিওগুলো সবাই একটু দেখবেন, সবাই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। মূলত আমার চ্যানেলে আগে নওশিন আক্তার নূপুর আপু, ভাইরাল সুমাইয়া, ভাইরাল আগুন এদের নিয়ে ভিডিও বানানো হতো, কিন্তু এখন ওদের নিয়ে আর ভিডিও বানাই না। এখন আমার নিজের পেজ দিয়ে অরিজিনাল ভিডিও আপলোড দিই। তো এই ভিডিওগুলো সবাই একটু দেখবেন এবং লাইক কমেন্ট করবেন।
আসলে আগে যে ভিডিওগুলো আপলোড দিতাম ওগুলো ছিল কপি কন্টেন্ট, এই কারণে ওই ভিডিওগুলোতে সমস্যা হওয়ার কারণে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি এবং নিজের কন্টেন্ট আপলোড দিতেছি। তো এখন সবাই একটু এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাই একটু ভিডিওগুলো দেখে আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওগুলো তো বেশি বড় না, আপনাদের অনেক, আপনারা যারা সবসময় ভিডিও দেখেন, শর্ট ভিডিওগুলো দেখেন, ইউটিউবে শর্ট ভিডিওগুলো দেখেন, তাদের সামনে যদি আমার ভিডিওটা পরে সবাই একটু লাইক কমেন্ট করে দিবেন প্লিজ। সবাই একটু ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের অনেকের সামনে হয়তো আমার ভিডিওগুলো যায়, আমার পেজের ভিডিওগুলো যায়, তো সবাই একটু লাইক কমেন্ট করবেন। আসলে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়া। তো রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে, এই কারণে প্রত্যেকদিন লাইভে আসতে হয় এবং লাইভ করতে হয়। আগে কিন্তু আমার পেজে কোনো লাইভ করতাম না, আমার চ্যানেলে কোনো লাইভ করতাম না। আগে কিন্তু আমার চ্যানেলে কোনো লাইভ ছিল না, আমি কোনো ফেস দিতাম না। তো যখন আমার ভিডিওগুলোতে সমস্যা হয়েছে তারপর থেকে আমি ফেস রিভিউ করে দিচ্ছি। এখন থেকে আমার ফেস দিয়ে অরিজিনাল ভিডিও আপলোড দিই। তো সবাই ভিডিওগুলো একটু দেখবেন এবং যখন আমি লাইভে আসবো সবাই একটু লাইভে জয়েন হবেন, কারণ আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে আসি। আপনারা যদি লাইভে জয়েন না হন তাহলে কার সাথে কথা বলবো বলেন? তো সবাই একটু লাইভে জয়েন হবেন, যারা যারা অনলাইনে আসবেন সবাই একটু লাইভে জয়েন হবেন। 2-4 মিনিট কিছু কথা বলবো, সেগুলো শুনে যাবেন এবং আপনারা কমেন্ট করবেন, সেগুলো রিপ্লাই দেবো। আপনারা যারা যারা কমেন্ট করবেন সব কমেন্টে রিপ্লাই দেবো। আপনারা একটু লাইভে জয়েন হন। সবাই কমেন্ট করেন লাইভে, সবাই কমেন্ট করেন, যারা যারা লাইভে আছেন সবাই কমেন্ট করেন এবং যারা যারা এখনো জয়েন হননি সবাই জয়েন হয়ে যান। যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই তারা সবাই জয়েন হয়ে যান। আমার লাইভটা হবে প্রায় আধা ঘন্টা, তো সবাই জয়েন হয়ে যান। আধা ঘন্টা আপনাদের সাথে কথা বলে তারপর চলে যাব। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। সবাই দোয়া করবেন আমি যেন অতি দ্রুত আমার চ্যানেলে মনিটাইজেশনটা পেয়ে যাই, কারণ আমার চ্যানেলে মনিটাইজেশন চলে গেছে। আপনারা হয়তো জানেন না, অনেকে জানেন না যে আমার চ্যানেলে মনিটাইজেশনটা চলে গেছে। আমি কিন্তু লাইভে এসে প্রায় বলি যে আমার চ্যানেলে কিন্তু মনিটাইজেশন নাই, এত বড় একটা চ্যানেল তারপরেও মনিটাইজেশন নাই। আপনারা হয়তো অনেকে ভাবেন যে আমি হয়তো অনেক অনেক টাকা কামাচ্ছি, কিন্তু না, আমার কিন্তু বর্তমানে ইনকাম বন্ধ। আমার এই চ্যানেল থেকে কোনো রকম ইনকাম হচ্ছে না, কারণ আমার চ্যানেলে কোনো মনিটাইজেশন নাই। এই কারণে কিন্তু আমি কন্টিনিউ থাকতে পারতেছি না, কারণ মনিটাইজেশন নাই, ভয় লাগে কোন ভিডিও ছাড়বো আবার কখন স্ট্রাইক খাবো। এই কারণে এখন ভিডিও কম দিতেছি। কারণ তো সবাই একটু দোয়া করবেন আমি যেন অতি দ্রুত মনিটাইজেশনটা পেয়ে যাই। আপনাদের দোয়া এবং ভালোবাসায় এত দূর আসতে পারছি। সবাই একটু দোয়া করবেন আমি যেন অতি দ্রুত মনিটাইজেশনটা পেয়ে যাই। তো ইদানিং দেখতেছি অনেকে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিতেছেন, তো কেন? আপনারা যারা নওশিন আক্তার নূপুর আপুর ফ্যান ফলোয়ার আছেন, অনেকেই কিন্তু নওশিন আক্তার নূপুর আপুর ভিডিওগুলো না পেয়ে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। আমি কিন্তু দেখতেছি অনেকেই প্রতিদিন প্রায় 10 থেকে 15 জন আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিতেছেন। তো ভাই সাবস্ক্রাইব দিচ্ছেন, আপনার কি অনেক লস হয়ে গেছে? এই সাবস্ক্রাইবটা আবার আনসাবস্ক্রাইব করে দিতে হয়। যারা আনসাবস্ক্রাইব করে দেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি। তো সাবস্ক্রাইব করছেন, আপনার কি কোনো টাকা পয়সা খরচ হয়েছে? আপনার কি খুব কষ্ট হয়ে গেছে যে একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সেটা আবার আনসাবস্ক্রাইব করে দেন? হ্যাঁ, আমি হয়তো এখন নওশিন আক্তার নূপুর আপুর ভিডিওগুলো দিতে পারি না, এই কারণে আপনারা হয়তো চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেন। কিন্তু নওশিন আক্তার নূপুর আপুর ভিডিওগুলো আপলোড দিলে আমার চ্যানেলে স্ট্রাইক পড়ে যায়, এই কারণে তার ভিডিওগুলো আপলোড দেওয়া হয় না। তো এই বিষয়টা তো আপনাদের বুঝতে হবে। আমার এত বড় একটা চ্যানেল, এই চ্যানেলটা যদি চলে যায় আমার কি অবস্থা হবে আপনারা বুঝছেন। আপনাদের মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাই বুঝেন যে একটা চ্যানেল তোলা কতটা কষ্টের আর একটা চ্যানেলের সমস্যা হলে কতটা কষ্ট লাগে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাই শুধু বুঝবেন। যারা ইউটিউব ফেসবুক নিয়ে কাজ করতেছেন তারাই বুঝবেন যে ইউটিউব ফেসবুক নিয়ে কাজ করা কতটা কষ্টের, কতটা কঠিন। এখানে টিকে থাকতে হলে কত কষ্ট করতে হয়, কত মেহনত করতে হয়, শুধু তারাই জানবেন। আমরা একটা ভিডিও 2-3 ঘন্টা এডিট করে তারপর ভিডিওটা আপলোড দিয়ে আপনাদের সামনে পৌঁছে দিই, কিন্তু আপনারা কি করেন, সেই ভিডিওটা না দেখে একটা লাইক কমেন্ট না করে উপরে টান দিয়ে ফেলে দেন। কারণ আজকের মতো বিদায় নিচ্ছি আপনার লাইভ থেকে। ঠিক আছে আলামিন ভাই, যান, ভালো থাকেন, সুস্থ থাকেন, কালকে আবার দেখা হবে। শুধুমাত্র একজন ভাই কমেন্ট করে যাইতেছেন, আর কেউ কমেন্ট করতেছেন না। তো সবাই একটু কমেন্ট করেন, যারা যারা লাইভে আসবেন সবাই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। যারা যারা লাইভে আসবেন সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু কমেন্ট করবেন। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ভিডিও নিয়ে কাজ করতেছেন, যারা চ্যানেল নিয়ে কাজ করতেছেন, যারা ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করতেছেন, তারা একটু আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি তাদের দেখতে চাই কে কে কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সবাই একটু কমেন্ট করেন। বর্তমান সময়ে তো অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই তো ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করতেছে, তো কে কে কাজ করতেছেন একটু কমেন্ট করেন, আমি আপনাদের দেখতে চাই।
আমি সবাইকে দেখতে চাই কে কে ইউটিউব ফেসবুক নিয়ে কাজ করতেছেন, সবাই একটু কমেন্ট করেন। আমার এত এত সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে চ্যানেলে, কেউ আমাকে স্বাগতম, কেউ আমাকে কংগ্রেচুলেশন কিচ্ছু জানায় না। সবাই একটু লাইভে জয়েন হন। মাত্র 4-5 মিনিট এই লাইভে সময় দিলে আপনার কি এমন ক্ষতি হবে বলেন? সবাই একটু লাইভে জয়েন হন, আপনার সাথে একটু কথা বলে চলে যাব। আমি তো আর লাইভে সারাদিন থাকি না, শুধুমাত্র দিনে একবার করে আসি, সেটা হলো রাত্রে, যখন আপনারা সবাই ফ্রি থাকেন তখনই লাইভে আসি। তো তারপর আপনারা অনেকে লাইভে জয়েন হন না, তো যারা যারা লাইভে জয়েন হন না সবাই একটু জয়েন হন। আপনারা যদি কমেন্ট করেন সেই কমেন্টে রিপ্লাই দিতে তো আমার ভালো লাগে না, আপনারা তো কমেন্টই করেন না, আমি কি কথা বলবো বলেন? আপনারা কমেন্ট করুন, আমি রিপ্লাই দিব। তো কে কোথা থেকে দেখতেছেন লাইভটা কমেন্ট করেন। আমার এই চ্যানেলে কিন্তু নওশিন আক্তার নুপুর আপুর ফলোয়ার অনেক। আমার এই পেজে কিন্তু নওশিন আক্তার নুপুর আপুর ভিডিওগুলো দেখে অনেকে সাবস্ক্রাইব করেছে। তো তার ভিডিওগুলো হয়তো এখন বেশি একটা নাই, এই কারণে হয়তো অনেকে আমার ভিডিওগুলো দেখে না। তো সবাইকে অনুরোধ করবো যে আমি এখন যে ভিডিওগুলো আপলোড দিতেছি এই ভিডিওগুলো সবাই একটু লাইক কমেন্ট করবেন। এখন যে ধরনের ভিডিওগুলো আপলোড করি এই ভিডিওগুলো সবাই একটু লাইক কমেন্ট করবেন। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে এখন যে ভিডিওগুলো আপলোড দিতেছি এই ভিডিওগুলো সবাই একটু লাইক কমেন্ট করবেন। দুজন মনে হয় আমার লাইভে আছে, তো তারা কিন্তু কমেন্ট করতেছে না। তো আপনারা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। তো ভাই আপনারা কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন। লাইভে জয়েন হয়ে বসে থেকে কিছু না বলে কেমন দেখা যায় বলেন? আপনারা লাইভে জয়েন হয়ে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, এভাবেই তো কিছুক্ষণ কথা বলবো না। তো আমি একা একা আর কতক্ষণ কথা বলি বলেন? একা একা তো অনেক কথাই বললাম। তো আপনারা একটু কমেন্ট করেন, আপনাদের যার যেটা প্রশ্ন আছে একটু কমেন্ট করতে পারেন।
প্রত্যেকদিন হয়তো একই টাইমে লাইভে আসতে পারি না, কারণ নেটওয়ার্ক সমস্যার কারণে প্রত্যেকদিন একই টাইমে লাইভে আসতে পারি না। আমি চাই প্রত্যেকদিন রাত 10টায় লাইভে আসতে, কিন্তু কখনো কখনো নেটওয়ার্কের সমস্যার কারণে 11টাও বেজে যায় বা কোনো দিন 12টা, 11:30, 12টাও বেজে যায়। তো চেষ্টা করি সবসময় 10টার দিকে লাইভে আসার জন্য। তো সবাই একটু 10টার দিকে অনলাইনে থাকবেন, যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন সবাই একটু 10টার দিকে অনলাইনে থাকবেন এবং আমার লাইভে জয়েন হয়ে কমেন্ট করবেন। প্রথমত অনেকে লাইভে জয়েন হয়েছিল, আমার লাইভে প্রায় 100, 150, 200 জন পর্যন্ত লাইভে জয়েন হয়েছিল, কিন্তু এখন অনেকে লাইভে জয়েন হয় না। এটা চ্যানেল সমস্যার কারণে নাকি আপনার আমার সমস্যার কারণে আমি কিছুই বুঝি না যে কেন আমার লাইভে জয়েন হয় না মানুষ। ঢাকা শহরে আছি, ঢাকা শহরে বসে থেকে এইভাবে প্রত্যেকদিন কষ্ট করে ভিডিও বানিয়ে আপলোড দেই, তারপরে ভিডিওতে ভিউ পড়ে না। আপনারা হয়তো ঢাকা শহরের পরিস্থিতি অনেকেই জানেন যে বর্তমানে ঢাকা শহরের চাকরি বাকরির কি অবস্থা। তো এই অবস্থা নিয়েও ঢাকা শহরে বসে আছি শুধুমাত্র এই ভিডিও আপলোড দেওয়ার জন্য, কন্টেন্ট বানানোর জন্য। তো সেই ভিডিওগুলো যখন আপলোড দিয়ে দেখি 400-500 ভিউ, এর উপরে ভিউ নাই, তখন মনে অনেক কষ্ট লাগে যে এত কষ্ট করে ভিডিও বানিয়ে আপলোড দেই, সেই ভিডিওগুলোতে ভিউ পড়ে না। আমার চ্যানেলে 46,000 প্লাস সাবস্ক্রাইবার, তো এদের ভিতরে তো আমার মনে হয় যে ভিডিও ছাড়ার সাথে সাথেই 5-10 হাজার ভিউ পড়ার কথা, সেখানে 500-700 ভিউ পড়ে। তো এত এত সাবস্ক্রাইবার থাকা অবস্থাও যদি আমার চ্যানেলের ভিডিওতে ভিউ না পড়ে তাহলে কতটা কষ্ট লাগে আপনারাই বোঝেন। তো যাই হোক, আজকে আর বেশিক্ষণ লাইভ করবো না, আজকে আপনার লাইভ থেকে চলে যাব, কারণ আপনারা কেউ লাইভে জয়েন হন না, এ কারণে আজকে বেশিক্ষণ লাইভ করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কালকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।